আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে আমি টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিলাম ঈদের 7 দিন পরে। আর এ পর্যায়ে আছি আমি দৌলতদিয়া ঘাটে। আর এই ঘাটের এখনকার অবস্থা, আগে এই ফেরিঘাট থেকে 3-4 কিলোমিটার পর্যন্ত শুধু বাস ট্রাক দিয়ে সিরিয়াল থাকতো আর কত যানজট থাকতো। আর এখন দেখুন একবারে ফাঁকা, তাও আবার ঈদের 7 দিন পর। আর আগে প্রত্যেক গাড়িওয়ালা ভাইরা অপেক্ষায় থাকতো কোন সময় ফেরিতে সিরিয়াল পাবো। আর এখন দেখুন প্রত্যেকটা ফেরিওয়ালারা অপেক্ষায় থাকে যে কোন সময় গাড়ি আসবে আর গাড়ি নিয়ে তারা ওপারে পার করে দিবে। আর এই ঘাট দিয়ে যত দোকানপাট ছিল তাদেরও জাঁকজমক ব্যবসা ছিল। আর কতজন কত মানুষের কাছ থেকে জালিয়াতি করে টাকা পয়সা নিছে, কিন্তু বুঝতে হবে একভাবেই দিন যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈদ যাত্রা সবারই শুভ হোক এই কামনাই করি। আশা করি দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কথা বলতে বলতে আমি চলে আসলাম ফেরির চতুর্থ তলায়। আর চতুর্থ তলা থেকে ভিউগুলো দেখুন। আর এমনিতে বাতাস আজকে অনেক, আর এমনিতেই বর্ষাকাল, এই জন্যই আমি ফেরিতে পার হচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি কিছু ঘুরে ঘুরে দৃশ্য দেখাবো, আপনারা দেখতে থাকুন। প্রবেশ নিষেধ।